बंगाली बोलनी मुश्किल है, समझ जल्दी जाती है इंसान
ये भाई कि ये तो मुश्किल नहीं है, एकदम इजी है।
बोलनी, लेकिन समझ सारी आती है।
সমস্যা নেই।
আপনিও বসেন, এটা খারাপ দেখায়, আপনিও বসলে এটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই
आप लोग खाओ।
আপনি তো অন স্পট বলবেন না, সমস্যা নেই। অনেক জিনিস না, এগুলা এক এক সময় এত সেফলি তো থাকা যায় না,
চার্জার খারাপ হয়ে গেছে মনে হয়,
মনে হচ্ছে এরকমই। চার্জার তো লাইন পাচ্ছে।
নিজে শিখে ফেলছে। আমি আগে অনেক কিছু বলতাম, ফ্যামিলিতে বদনাম করতাম, সেগুলো বুঝতে পারতো না। এখন কিছু বলা যায় না, সব বোঝে। আমি হয়রান যে সব কথা বোঝে, কোনো কথা ওর সামনে বলার উপায় নেই, সবই বোঝে।
अच्छा,
ये चले,
ये क्या इशू
हाँ ये मे बी ये शॉर्ट हुआ, ये चार्जर का मसला है
इधर से शॉर्ट हो गया।
मे बी, वो बाद में आए, बट वो इलेक्ट्रिसिटी लाइन का कोई मसला नहीं है, ये मसला ये चार्जर के। আমার কাছে যত্নে
मिष्टी तो बाद पानी में खा इंसान अच्छा नहीं लगता।
ये তো নিচে তো আপনার ওই ঝোল টোল পড়ে গেছে মিষ্টি।
থাক, সমস্যা নেই।
कोई नहीं खा।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ভাইয়ার সাথে রাতে আমরা কিভাবে আড্ডা জমালাম দেখুন। ভাইয়ার সাথে রাতের আড্ডায় আমাদের কি কি হলো, আমরা কিভাবে মজা করলাম, আর রাতে আমাদের ডিনারের পরে এটা হচ্ছে আমাদের আড্ডা। তো কি কি করতেছিলাম, খাওয়া দাওয়ার পাশাপাশি ভাইয়ার সাথে কি কি নিয়ে কথা হচ্ছিল, আর ভাইয়া আমাদেরকে কী কী দেখাচ্ছিল, কী কী শেখাচ্ছিল, সব মিলিয়ে আজকে বাংলাদেশি ভাইয়ের সাথে আমাদের আড্ডাটা দেখবেন। পাকিস্তানে আমার বাসায় অনেক ভালো লাগবে। আর যেহেতু এখানে তারা বেশি কথা বলতেছিল, তাই আসলে পরের ভয়েসটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম যে এখানে কী হচ্ছে বা কী বৃত্তান্ত। তো অনেক ভালো লাগতেছিল যখন ভাইয়ারা কথা বলতেছিল, ভাইয়া আর আমার বর, সাথে আমিও আছি। আমাদের অনেক মজার একটা সময় কাটতেছিল। আপনারা দেখুন সুন্দরী ব্লগটা, অনেক ভালো লাগবে আশা করি। হঠাৎ করে ভাইয়ার ল্যাপটপে একটু সমস্যা দেখা যাচ্ছিলো, যার কারণে ভাইয়া একটু টেনশনে ছিল যে ল্যাপটপে কী হবে, সেটা নিয়ে বেশ কিছুক্ষণ আমরা দেখতেছিলাম। তারপরে ভাইয়া জার্নি শেয়ার করতেছিল যে কিভাবে আসলো, কি কি হলো। তাই আমি ভাবলাম কি যারা যারা উর্দুতে বুঝবেন না, কারণ এখানে অনেক বেশি উর্দুতে কথা হচ্ছিলো, তাই আসলে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো তারপরে ভাইয়া জার্নি শেয়ার করতেছিল, এরপরে ভাইয়া কোথায় কোথায় গেল, পাকিস্তানে আসার পরে কেমন কেমন বিহেভিয়ার পেলো মানুষের সাথে, এই বিষয়গুলো নিয়ে ভাইয়া অনেক বেশি কথা বলতেছিল। আর পাকিস্তানে আমি যখন বাংলাদেশি কাউকে আমার বাসায় পাই, আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু সবাইকে এরমভাবেই দাওয়াত করি যে আপনারা সবাই আসেন, একটু ঘুরে যান আমার বাসায়, আপনাদের ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগবে বলতে কি, বেশি কিন্তু আমার ভালো লাগবে, কারণ আমার বাংলাদেশি লোক যখন আমার বাসায় আসবে অবশ্যই আমার ভালো লাগবে। কেন ভালো লাগবে না বলেন? এটা তো একটা ভালো লাগার মতো বিষয়, তাই না? যখন বাংলাদেশ থেকে কেউ আসে আমার খুব ভালো লাগে যে বাংলাদেশ থেকে মানুষ আসতেছে, আমি দেখতেছি।
আমার কাছে এটা খুব গর্বের একটা বিষয়। তারপরে ভাইয়ার সাথে অনেক বিষয়, ভাইয়ার গ্রামের বাড়ি, ভাইয়ার সব কিছু নিয়ে আমরা অনেক বেশি সবাই মিলে কথা বলতেছিলাম। ভাইয়া আসলে একটা ব্যাপার কি যে ভাইয়া সবসময় আমাদের সাথে খুব ফ্রেন্ডলি ছিল, আর মানে এতটা ফ্রেন্ডলি ভাইয়ার সঙ্গে না মিশলে আসলে বুঝতে পারতাম না সে একটা বাংলাদেশি মানুষ, মানে আমার ডিস্ট্রিক্টের না অন্য ডিস্ট্রিক্টের মানুষ, তারপরও সেই মানে এত আন্তরিকতা ভাইয়ের সাথে আমাদের ভালোবাসা। আসলে বাংলাদেশ থেকে গিয়ে আসলে ভালোই লাগে যে বাংলাদেশি মানুষ পেলে বাংলাদেশি মানুষ একসাথে বসে কথাবার্তা বলা, মজা করার আসলে এই ব্যাপারটাই আসলে অন্যরকম, যেটা আসলে বাংলাদেশি মানুষরাই ভালো বুঝবে যে আসলে কতটা ভালো লাগে যখন বাংলাদেশ থেকে কেউ আসে বাসায়, তার সাথে কথাবার্তা হয়। আর আমরা পাকিস্তানে থাকি যেহেতু এটা একটা বাংলাদেশের বাইরের একটা দেশ, মানেই বিদেশ, তো বিদেশের মাটিতে বাংলাদেশি মানুষ পাওয়া আরও একটা ভাগ্যের ব্যাপার। তো তার মধ্যে আমার বরের সাথেও অনেক বেশি কথা বলতেছিল, তারা অনেক বিষয় নিয়ে কথা বলছে, ইনফ্যাক্ট অনেক রাত অবধি কথা বলছে, আমিও বলছি। আর সব মিলিয়ে ভাইয়ার আসা থেকে শুরু করে শুরু থেকেই এত অপেক্ষা এত অপেক্ষা, ফাইনালি যখন চলে এলো তখন খুব ভালো লাগতেছিল। আর মনে হচ্ছিল যে ভাইয়া যেন এখানেই থেকে যায়। এই হচ্ছে ব্যাপার। তো ভাইয়া আরও বেশি ফোনের ব্যাপারে আমাদেরকে বোঝাচ্ছিল কোনটা কীরকম, মানে অনেক অনেক ইম্পর্টেন্ট বিষয় বলছিল।
इधर रख लो ना,
আচ্ছা
इधर ही रख देता हूँ।
আপনি আচ্ছা, এটা এটা সরান।
সমস্যা নেই।
আপনিও বসেন, এটা খারাপ দেখায়, আপনিও বসলে এটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই
आप लोग खाओ।
আপনি তো অনেক
এরপরে ভাইয়ার সাথে আমাদের মিষ্টির আড্ডা হচ্ছিল, দেখতে পাচ্ছেন আমরা মিষ্টি খাচ্ছিলাম, মিষ্টি খেতে খেতে মিষ্টির আড্ডা দিচ্ছিলাম। এই দেখেন ভাইয়া, আমি, আমার বর, খুব ভালো লাগতেছে আমাদের এই মিষ্টির আড্ডায়। রাতের বেলা মিষ্টি খেতে খেতে আমাদের অনেক রকমের কথা হচ্ছিল এইখানে আমাদের।
बंगाली बोलनी मुश्किल है, समझ जल्दी जाती है इंसान
ये भाई कि ये तो मुश्किल नहीं है, एकदम इजी है।
बोलनी, लेकिन समझ सारी आती है।
আবার ভাইয়া চেষ্টা করতেছিল ল্যাপটপটাকে ঠিক করার জন্য, কারণ ল্যাপটপ কোনো মতেই ভাইয়া ঠিক করতে পারতেছিল না। এটার মানে আমাদের এখানে লাইনে সমস্যা না, ভাইয়ার আসলে নিজেরই ওইটাতে একটু পাওয়ার ব্যাংকটা কী বলে আমি সঠিক জানি না, ওইখানে একটু প্রবলেম হয়ে গেল। তো ভাবতেছে ডিপ্রেশনে পড়ে গেল, বলতেছে এখানে ঠিক করার কোনো জায়গা আছে কিনা। তো আমি বললাম যে হ্যাঁ তো আছে। তো ভাইয়া বলতেছে থাক দেখি সকাল অবধি ঠিক না হলে পরে এটা ঠিক করতে হবে, কারণ এই যে ব্যাগের মধ্যে জিনিসগুলো থাকে তো চাপ চুপ লেগে এটা এরকম হয়ে যায়, সেটাই আসলে সমস্যা। তো ওইটাই আসলে ভাইয়া বোঝাচ্ছিল যে আসলে সমস্যা হয়ে গেছে, এখন যে কি করব। তো আমিও অনেক এই বিষয়টা নিয়ে খারাপ লাগতেছিল যে না এটা আসলে খুবই খারাপ, কেমন লাগে যে জিনিসটা খারাপ হয়ে যায়, এতদিন মানে ভিডিও টিডিও করে, আসলে যে যেটা করে তার সেই জিনিসটা খারাপ হলে খুব খারাপ লাগে। তো আমারও অনেক খারাপ লাগতেছিল ভাইয়ার কথাগুলো শুনে। তো যাই হোক, তারপরে ভাইয়া বললো টেনশনে কিছু নাই, ঠিক হয়ে যায়। ভাই একটা মানুষ যে মানে কোনো বিষয়ে টেনশন করে না, বলছে টেনশন করার কিছু নাই, যা হয়েছে হয়েছে, এটা কোনো ব্যাপার না।
হয়ই মানুষের লাইফে প্রবলেম হয়ই। আর এতগুলো একটা ট্রাভেলার, ভাইয়া তো ট্রাভেল করে, তো এতগুলো ট্রাভেল মানে ব্যাগ নিয়ে ঘোরাফেরা করা একটা মানুষের জন্য আসলে চারটেখানি কথা নয় যে ঘোরাফেরা করবে একটা মানুষ ব্যাগ ট্যাগ নিয়ে, সত্যি আসলে হয়ে ওঠে না। যাই হোক, তারপরেও ভাইয়া বলতেছে না সমস্যা নেই, দেখি অন্য কোনো সিস্টেম করতে পারে কিনা, ওইটাই বলতেছিল। আর আমরা বললাম যে দেখি। তো বারবার এটা ঠিক করার চেষ্টা করতেছিল, ল্যাপটপটা হচ্ছে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এটা একটু ভিডিও ক্লিপ নিলাম তোমাদেরকে দেখানোর জন্য যে আসলে কি হচ্ছিল বাসায়। আর আড্ডাবাজি তো হচ্ছিল, প্রচুর আড্ডা হয়েছে আমাদের। আমি মানে পুরো স্যাটিসফাই বলতে গেলে নিজে, মানে বাংলাতে এত কথা বলেছি ভাইয়ার সাথে, মানে ভাইয়া অনেক বাংলায় কথা বলছে আমার সাথে। আসলে ভালো লাগে যে বাংলায় কথা বলতে। আর রাতের বেলা যদি বাংলাদেশি কাউকে পাই বাসায়, তো এটা তো আরও বেশি আমাদের জন্য মজার। সে সাথে আমার বরও অনেক ভালো, আর সে কিন্তু আমার বর কিন্তু বাংলা বোঝে। ভাইয়া আসলে যতগুলো বাংলা বলছে সবগুলো কথা আমার বর বুঝতে পারছে। এজন্য ভাইয়া আমাকে বলতেছিল যে আসলে ভাইয়া কি বাংলা বুঝে, ভাইয়া এত সুন্দর বাংলা বুঝে। তো ভাইয়া আসলে এইখান থেকে ওইখানে ল্যাপটপটা বারবার ট্রান্সফার করতেছে, একবার এইখানে একবার ওইখানে, মানে কোনো মতেই কোনো জায়গা থেকেই আসলে লাইনের সমস্যা না। মনে করছিল যে লাইনের হয়তো সমস্যা, বাট লাইনের কোনো সমস্যা না, সমস্যা হয়েছে ল্যাপটপে। তো ওই জন্য আসলে কোনো জায়গা থেকেই ঠিক হচ্ছে না। পরে ভাইয়া বললো যে কোথাও থেকে এটা ঠিক হবে না, এটার ব্যাটারি এখান থেকে খারাপ হয়ে গেছে, ওটা ঠিক করতে হবে, ভাইয়া এই জন্য বলতেছিল। তো আমার বর চেষ্টাই করে যাচ্ছে যে ভাইয়ার এটা যেন আসলে ঠিক হয়। মানে কিছু দেখতাম ল্যাপটপে আর কি, এই জন্য ভাইয়া কিছু দেখাচ্ছিল আমাদেরকে, বাট আনফর্চুনেটলি সেটা হচ্ছিল না। কি করা যাবে বলেন। যাই হোক, এখানে তাদের ভয়েসটা অনেক দূর থেকে আসতেছিল বলে আমি আপনাদেরকে আবার একটু ভয়েস দিয়ে বুঝিয়ে দিলাম যে কি কি বলতেছিল। আর আমি কথা না বললে অনেকে আবার বলবেন যে আপু আপনি কেন কথা বলছেন না, আপনি কেন কথা বলছেন না। তো আমি তো কথা বলি। আর বন্ধুরা, আপনাদের কিন্তু আমি দেখিয়ে থাকি যে আমার বাসায় কারা কারা আসে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে, আমি কিন্তু সবই আপনাদেরকে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখিয়ে থাকি, তাই না বন্ধুরা? তো আজকে তো বেশি ভালো লাগতেছে যে আজকে আমার ভাইয়া আসছে, তাও বাংলাদেশ থেকে। মাই গড, এটা আমার জন্য অনেক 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 খুশির একটা মোমেন্টস। যাই হোক, ভাইয়া এগুলো ঠিক করতেছে আর আমি এখানে বসে বসে দেখতেছিলাম তাদের তামাশা। ভাইয়া আমাকে অনেক কিছু বোঝায়, অনেক কিছু অ্যাডভাইস করে, যেটা আমার খুব ভালো লাগে। আর ভাইয়া অ্যাডভাইস করার পরে বলে আপনি কি রাগ করছেন, আপনি কি রাগ করছেন? আমি তো ভাইয়াকে বলি সবসময় যে না ভাইয়া, আপনি যেগুলো আমাকে বলতেছেন সেগুলো আমার জন্য খুবই দরকার, কারণ একটা সিনিয়র মানুষের মানুষের থেকে অনেক কিছু শেখার আছে আমার, তাই না? তো এইটা হচ্ছে ব্যাপার। আমি যেগুলো জানি না সেগুলো ভাইয়া আমাকে অনেক কিছু কাউন্ট করিয়ে দেয়, বিভিন্ন বিষয়ে, বাসা বাড়ি থেকে শুরু করে সব কিছু, ফ্যামিলি, একটা ভাইয়ার মতো আর কি সব কিছু বলতে গেলে। আপনারা হয়তো বুঝতেই পারছেন আমি কি বলছি আপনাদেরকে।
आप तो इतना दिन आपके पास भी है, ये तो
आप बंगाली फोन में बोलते हैं उस वक्त फिर मैं सोच लेता हूँ क्या बोल रहा हूँ।
ওই যে আমি ব্লগ ট্লগ বানাই, ওই থেকে শিখছে বাংলা। বাংলা কথা বলে না আমার সাথে, নিজেই শিখে ফেলছে। আমি আগে অনেক কিছু বলতাম, ফ্যামিলিতে বদনাম করতাম, সেগুলো বুঝতে পারতো না। এখন কিছু বলা যায় না, সব বোঝে। আমি হয়রান যে সব কথা বোঝে, কোনো কথা ওর সামনে বলার উপায় নেই, সবই বোঝে।
এর জন্যই শিখে ফেলছে।
আমি আমার ফ্রেন্ডদেরকে যদি কিছু বলি, জ্ঞানজাম টানজাম হলে বান্ধবীদের ফোন দিই, তখন ওরকম বুঝে ফেলে সব কথা।
भाई और खा लो बस।
আর খাবেন না?
ये तो स्वीट অলরেডি তো
সমস্যা নেই, আরো দুদিন আছে, আরো খাবে, সমস্যা নেই। আস্তে আস্তে করে সবই তুমি দিবা খাবার, যেগুলো যেগুলো আছে একটু একটু করে ঘন্টাখানেক পর পর। ভাইয়া ল্যাপটপে সমস্যা হয়ে গেছে, খারাপ লাগতেছে না?
না, এটা আসলে আমার হঠাৎ করে এটার মধ্যে পড়ছি তো ঝামেলা তো
অবশ্য এটা আপনারই ভুল ছিল, ব্যাগে ব্যাগে টাওয়াল দাও, টাওয়াল দাও।
না, ব্যাগে ব্যাগে এটা আমি তো এটা সবসময় ক্যারি করি আমার সাথে। ধরেন আমি অনেক জায়গায় ওই ইটা রেখে যাই, হোটেলে যদি দেখা যায় যে আমি আবার ওইখানে রিটার্ন করবো, তাহলে হোটেলে আমি ওই ব্যাগটা রেখে যাই। আর এটা ল্যাপটপের আলাদা পার্ট আছে, কিন্তু সমস্যা যেটা হয়েছে এটা হচ্ছে অনেক সময় তো আমি এক জায়গায় রাখতেছি, আমার কাছে যত্নে
मिष्टी तो बाद मिष्टी तो बाद पानी में खाली इंसान अच्छा नहीं लगता।
এ তো নিচে তো আপনার ওই ঝোল টোল পড়ে গেছে মিষ্টি।
থাক, সমস্যা নেই, ওইটা তো মুছে ফেলো।
कोई नहीं खैर
আমি ঘর ক্লিন করে রাখতে পারি, সকাল থেকে তিনবার ক্লিন করছি, ওর জন্য হয় না, এই সব ময়লা করে ফেলে।
हाँ, मेरे जुन हो ही ना, तेरे जुन कुछ नहीं।
হ্যাঁ এই।
আমার বর প্রচুর ঘর নোংরা করে, সেগুলো ভাইয়াকে বলতেছিলাম যে ও প্রচুর ঘর নোংরা করে, ওর জন্য ঘরটা আমি গুছিয়ে রাখতে পারি না। তো ভাইয়া বলতেছে কোনো ব্যাপার না। ভাইয়া কিন্তু সবসময় জিসানের অনেক প্রশংসা করতেছিল। জিসানের মানে এক কথায় বলতে গেলে জিসানের ফ্যান পুরো, এটাই বলে যে আমি তো পুরো জিসান ভাইয়ার পুরো ফ্যান হয়ে গেছি, জিসান ভাইয়ার পুরো ফ্যান, এটা বলে ভাইয়া। আসলে শুনতে খুবই ভালো লাগে যে ভাইয়া জিসানকে অনেক বেশি পছন্দ করেছে। আর জিসানও ঠিক তেমন ভাইয়াকে পেলে মানে সে নিজের কাজ কাম সব কিছু ভুলে যাওয়ার প্ল্যানিংয়ে আছে, বুঝছেন, এরকম একটা ব্যাপার। তো এরপর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা হচ্ছিল, আমার ফ্যামিলি নিয়ে, ভাইয়ার ফ্যামিলি নিয়ে, মানে আমরা আমাদের ফ্যামিলির বেশ কিছু বিষয়ে কথা বলতেছিলাম নিজেদের মধ্যে যে বাড়িঘর কোথায়, এইটা ওইটা, আমার বরের ব্যাপার সব মিলিয়ে। আর আমার বরকে তো সবসময় ভাইয়া প্রশংসা করে যাচ্ছে, আপনাদেরকে বললাম প্রতিটা প্রতিটা জায়গাতেই ভাইয়াকে, ভাইয়া অনেক অনেক ভালো ভালো কথা বলতেছিল আমাদেরকে নিয়ে, জিসানকে নিয়ে। তো খুব ভালো লাগতেছে। এরপর ভাইয়া হচ্ছে সব কিছু চার্জ টার্জ করবে, সেগুলো রেডি করতেছিল। ওইখানেই আসলে ভাইয়া যেখানে বসে আছে ওইখানটাতেই আসলে ভাইয়া ঘুমাতো, আর আমরা তো আমাদের এখানে। তো খুবই ভালো লাগতেছিল বিষয়টা, মানে এত মজার ছিল, এত মজার ছিল ভাইয়ার সাথে আড্ডা। আর ভাইয়া প্রতিটা কথায় দেখেন এত হেসে হেসে কথা বলে, সত্যি মানে যেই ভাইয়ের সাথে কথা বলবে সেই ভাইয়ার আসলে ফ্যান হয়ে যাবে, এটা একদম বাস্তব কথা যে যেই ভাইয়ের সাথে কথা বলবে ফ্যান হতে বাধ্য ভাইয়ার। তো আমরা তো হয়ে গেছি ফ্যান, কারণ এত ভালো একটা মানুষের আসলে ফ্যান না হয়ে পারা যায় না, এটা হচ্ছে কথা। তো তারপর হচ্ছে যে ভাবছিলাম যে রাতে আজকে অনেক রাত অবধি আড্ডা দিব, অনেক রাত অবধি কথা বলবো, বাট সেটা হয়ে উঠেছিল। কিন্তু আসলে অনেক সময় দেখা যায় যে বাইরে আমরা যেহেতু ভাইয়াকে নিয়ে বাইরে ঘোরাঘুরি অনেক হয়েছে, আপনারা সেগুলোর ভিডিও পাবেন, অনেক ঘুরেছি। তো ঘোরাঘুরি করার পরে রাতে এসে একটু ক্লান্ত হয়ে যায়, তারপরে আবার সব মিলিয়ে এই আর কি চলে। তো মোটামুটি এর আগে যেরকম মাসুদ ভাইয়া এসেছিলো, অনেক গল্প হয়েছে। এবার আসলো মেহেদি ভাইয়া। তো মেহেদি ভাইয়ের সাথেও কিন্তু দেখতেই পারলেন, মেহেদি ভাইয়ের সাথে আমাদের অনেক ব্লগ আছে, অনেক অনেক বেশি ব্লগ আছে, যেগুলো আমি আসলে সবগুলো শেয়ার করবো একটু একটু করে, কারণ সব কিছু আসলে একসাথে বাসার কাজ কাম থাকে, তো সব মিলিয়ে আমি একসাথে করে উঠতে পারি না। এটা হচ্ছে ব্যাপার। আমার নিজের কাজ কাম শেষ করে তারপর হচ্ছে আমাকে বাকি কাজগুলো কমপ্লিট করতে হয়। আর ডেফিনেটলি আমি সবগুলো ভিডিও বা ব্লগ আপনাদেরকে আমি শেয়ার করব আমার আমার সাথে ভাইয়ার। আপনারা দেখতেই পারবেন ভাইয়ের সাথে সময় কাটানোগুলো, ফ্যামিলি ব্লগ প্লাস ভাইয়ের সঙ্গে ট্যুর ব্লগ সবই পাবেন। আর বাংলাদেশি মানুষকে পাকিস্তানে আমার বাসায় ঘোরাতে পেরে আমি আরও বেশি খুশি যে কোনো একটা বাংলাদেশি মানুষকে আমি আমার বাসায় আনতে পারছি, আর সে মানুষটা আমার সাথে আমার বাসাটায় ছিল, আছে, খুবই ভালো লাগতেছে এই বিষয়গুলো। আর আনফর্চুনেটলি আমার শাশুড়ি মা যখনই কোনো মেহমান আসে তখনই গ্রামে থাকে, তো ভাইয়া আসছে, তা দুই দিন আগে চলে গেছে আমার শাশুড়ি মা গ্রামে। তো এই হচ্ছে ব্যাপার। শাশুড়ি মাকে বললাম, তো শাশুড়ি মা ভাইয়াকে থাকতে বললো। অবশ্য ভাইয়া আছেন কয়দিন, ভাইয়ার সাথে আমার ভিডিওগুলো আরও পাবেন। আর ভাইয়াকে বেশ কয়েকদিন আমি রাখবো ইনশাল্লাহ। খুব ভালো লাগবে ভাইয়ার সঙ্গে থাকতে, সময় কাটাতে। অ্যাজ ইউজুয়াল মনে হবে যে একটা বাংলাদেশি পরিবার আছে আমার, ঠিক আছে? ওইটা মনে হবে যে আমি পাকিস্তানে না, একটু সময়ের জন্য মনে হবে যে আমি বাংলাদেশে আছি। আসলে দেশ ছেড়ে যারা চলে আসে একমাত্র তারাই বোঝে যে দেশ ছেড়ে চলে আসার কষ্টটা আসলে কতখানি। সবাই এটা রিয়েলাইজ করতে পারবে না, যারা দেশ ছেড়েছে বা বিদেশে বিয়ে করেছে অ্যাটলিস্ট তারা এই বিষয়টা সব থেকে ভালো বুঝবে আমি মনে করি।
इजी है ना।
हाँ, बिल्कुल इजी है। वो अप्लाई करने के बाद में छः घंटा आठ घंटा बाद में वीज़ा मिला।
ऑनलाइन अप्लाई किया था उधर से,
हाँ।
तो इधर से भी आप ऑनलाइन कर दो, होता नहीं इधर का।
हाँ, चलते।
হতে
तो एम्बेसी में क्यों जाना है फिर?
হুম
एम्बेसी में क्यों जाना है? वीज़े का की इशू है? तुम बोल रही थी भैया ने इस्लामाबाद नहीं जाना। हम्म चल।
কিসের কথা বলতেছে?
<laughs> ও বলতেছে যে অনলাইনে অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে, তারপরে পেয়ে যায়, কিন্তু আপনি এম্বাসি কেন গেলেন বা কি এই বিষয়ে বলতেছে।
वो एक्सटेंशन का इशू है।
अच्छा, डेट बतानी है,
ये ये ऑनलाइन का इशू नहीं, ऑनलाइन से अप्लाई करने के बाद में वो
interview
interior ministry of interior वो, वो से जाने के कंफर्म करने के लिए जाना जरूरी
कंबल क्यों नहीं लेकर आई? लेकर आना है? बाबर खुलेगा
हो जाएगा। ठीक ठीक
वहाँ पे क्या दोगी? रेड वाला, ये वाला हो जाएगा।
है।
है।
এখানে শুধুমাত্র আমার তিন।
এরপর ভাইয়া ট্রাভেল স্টোরি আবারও শেয়ার করতেছিল, ইসলামাবাদের পরে কোন কোন জায়গাতে যাওয়ার প্ল্যানিং ছিল, কোথায় কোথায় ঘুরেছেন আর কোথায় কোথায় সব থেকে বেশি ব্লগিং করে মজা পেয়েছেন, সেই এক্সপেরিয়েন্সগুলো আমাদেরকে শেয়ার করতেছিল। পাশাপাশি আমরাও বলতেছিলাম যে কোথায় কোথায় গেলে ভালো হয়, আর আমরা যেহেতু ভাইয়া এসেছে আমরা কোথায় কোথায় ঘুরতে যাব, কোন কোন জায়গাতে ঘুরতে গেলে মনে হয় যে বেশি ভালো হবে, কোন কোন এরিয়ার স্পটগুলো বেশি ভালো, সেটা নিয়ে ভাইয়ার সাথে ডিসকাস হচ্ছিল। আর ভাইয়া আমাদেরকে অনেক বিষয়ে পরামর্শ দিচ্ছিল যে আমরা কোথায় কোথায় যাবো, একসাথে ঘুরবো, এই বিষয়গুলো নিয়ে। তো বিষয়গুলো আসলে শোনা খুবই দরকার ছিল, ভাইয়ার থেকে আসলে শুনতেছিলাম, অনেক কিছু শিখছিলাম। আর সত্যি কথা বলতে কি, ভাইয়া প্রতিটা কথার মধ্যেই হেসে হেসে কথা বলে, এটা ভালো লাগে। আমি আসলে ভাইয়াকে এই সামনাসামনি প্রথমবার তো দেখলাম, আর খুব ভালো লাগলো সামনাসামনি প্রথমবার দেখে। আর একটা জিনিস মনে হয় কি জানেন, আমাদের বাংলাদেশিরা সত্যিই অনেক এরকমই, মানে খুব অমায়িক মানুষ প্রতিটা বাংলাদেশি মানুষই। কারণ বাংলাদেশের মানুষের সাথে মিশলে বোঝা যায় যে বাংলাদেশের মানুষ কেমন। আমি নিজেও বাংলাদেশের মেয়ে, তাই বলতেছি বাংলাদেশ সম্পর্কে আসলে সত্যি কথা নতুন করে বলার কিছু নেই। আর বাংলাদেশি মানুষ মানেই আমার কাছে একটা রত্ন। আমি নিজেও বাংলাদেশি মানুষ, তো আমি থাকি বাহিরের দেশে, তাই বাংলাদেশের প্রতি আমার মায়াটা একটু বেশি কাজ করে। যারাই বাইরের দেশে থাকে তাদের প্রতি, তাদের দেশের প্রতি মায়াটা কাজ করাটা স্বাভাবিক। আর এর আগে আমার বাসায় আমি অনেক বাংলাদেশিকে দাওয়াত করে রেখেছিলাম, বাট হয়তো সময়ের কারণে সবাই আসতে পারেনি, বাট অনেক আমার বাসায় এসেছে। খুব ভালো লাগে যখন সবাই আসে, ঘোরাফেরা করে। আর আমি যেহেতু বাইরের দেশে থাকি, এখানে বাংলাদেশিদের পেলে ভালো লাগে। আর ভাইয়ার ট্রাভেলের বিষয়গুলো সত্যি, সে কীভাবে আসলে ট্রাভেলটা স্টার্ট করলো, জার্নিটা কীভাবে শুরু হলো, এসব বিষয়গুলো নিয়ে আমাদেরকে অনেক কিছু বলতেছিল যে এইভাবে এভাবে আমার জার্নিটা স্টার্ট হয়েছে, আর ভাইয়া কবে নাগাদ বাড়িতে যাবে, ভাইয়ার বাসা থেকে ফোন আসে কিনা, সেগুলো নিয়েও ভাইয়ার সাথে আমাদের কথা হচ্ছিল। তো ভাইয়া আমাদেরকে বলতেছিল যে এরকম এরকম ব্যাপার, আসলে ট্রাভেল হিস্টোরিটা এভাবে শুরু হয়েছে। তারপর আমাদেরকে বলতেছিল যে, আমাদেরকে অনেক ভালো বলছে ভাইয়া যে না ভালো হয়েছে, বাংলাদেশি একটা মেয়ে বাইরের দেশে বিয়ে করা, আসলে সত্যি কথা আমি নিজেও প্রথমে ভাবতে পারিনি, তারপরে আপনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে বাংলাদেশি মেয়ে বাইরে। আসলে ভাইয়া কিন্তু আগে থেকে আমাকে চিনতো, কিন্তু আমি ভাইয়াকে চিনতাম না, ভাইয়া আগে থেকেই আসলে আমাকে চিনতো, সেটা বলতেছিল, কিন্তু ভাইয়াকে আমি ওভাবে ওভাবে চিনিনি। যখন ভাইয়া আমাকে বললো, ভাইয়া যখন পাকিস্তানে আসলো তখন থেকে ভাইয়াকে আমি চিনেছি। আর ভাইয়া এর আগে থেকে আসলে বেসিক্যালি আমাকে চিনতো। তো এটা অনেক ভালো লাগছে যখন ভাইয়া বলছে ভাইয়া আমাকে চিনে জানে আগে থেকেই, খুবই ভালো লাগে। আর দেখেন ভাইয়ার বেসিক্যালি ভাইয়ার কথাবার্তাগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে আমার বর প্রতিটা বাংলা কথাই বুঝতে পারে, যতগুলো কথা ভাইয়া বলছে সবগুলো বাংলা কথাই সে বুঝতেছে আর রিপ্লাই করার চেষ্টা করতেছে ভাইয়ার সাথে। তারপর আমার বড় বলতেছিল ব্লগিংয়ের ব্যাপারগুলো, কোন কোন এরিয়াতে ব্লগ করলে ভালো হবে, এখানে কোন এরিয়াটা সব থেকে বেশি ভালো, সেটা নিয়ে কথা হচ্ছিল। তো ভাইয়া বলতেছিল হ্যাঁ ঠিক আছে, ওইখানে তাহলে আমরা প্ল্যান করতে পারি, এখানে আমরা যেতে পারি। দেখতেই পাচ্ছেন ভাইয়া তো অনেক হ্যাপি কথা বলে ওর সাথে। জিসান তো এমনিতে অনেক মজার মানুষ, খুব মাশাআল্লাহ হাসি খুশিভাবে সবসময় থাকে।
তো ভাইয়ার সাথে আড্ডা দিতে যেতে কখন যে আসলে রাত অনেক বেজে যায় আসলে বুঝতেই পারি না, রাত দুইটা তিনটা বেজে যায় ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমাদের। তো এই তো আমাদের আড্ডা চলতেছিল বন্ধুরা। ভাইয়ের সাথে আরও ভিডিও দেবো নতুন নতুন, সঙ্গে থাকুন, ট্রাভেল ব্লগ সব কিছু পেয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।